আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজ হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব খুবই ইন্টারেস্টিং একটা ভ্লগ ভিডিও। কারণ আমার হচ্ছে বাজার করতে ভীষণ ভালো লাগে, তবে আমার বাসা থেকে এটা অ্যালাউ করে না। তবে মাঝে মধ্যে হচ্ছে আমার শাশুড়ি মায়ের সাথে বাজার করতে যাই। তো সেদিনও গিয়েছিলাম আমরা দুজনে বাজার করতে। তো আমি কিছু ভিডিও রেকর্ড করেছিলাম, ওগুলোই হচ্ছে আজ আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই হচ্ছে আমরা একটা সবজির দোকানে আসি, আর বেশি হাঁটাহাঁটি করব না, গরমের মধ্যে বোরকা পরে খুব কষ্ট হচ্ছিল, যার জন্য একটা দোকান থেকেই সব ধরনের সবজি কিনে নিয়েছি। তো আমরা বেছে বেছে ভালো সবজিগুলোই নিচ্ছিলাম। আর সবজির এত বেশি দাম কি আর বলবো, প্রত্যেকটা সবজিরই খুব বেশি দাম। আর বাজারে আসছি আর লেবু নিব না সেটা তো হতেই পারে না। তো সবজি নেওয়া শেষে কিছু লেবুও নিয়ে নিয়েছিলাম। এরপরে নিয়ে নিয়েছিলাম পেয়ারা। আর বাজারে আসলে সর্বদাই হচ্ছে পেয়ারা নেই, কারণ পেয়ারা হচ্ছে আমার খুবই পছন্দ। তো এখন হচ্ছে পেয়ারা নিচ্ছিলাম। পেয়ারা কেনা শেষে আমরা চলে আসি মাছের বাজারে এবং আমাদের প্রয়োজন মতো মাছ কিনে নেই। আর দেশি নদীর চিংড়িগুলা আমার অনেক পছন্দ, কচুর লতি দিয়ে খেতে খুবই ভালো লাগে, মানে বাসার সবাই পছন্দ করে, যার জন্য হচ্ছে দেশি নদীর চিংড়ি নিয়েছিলাম। এরপরে চলে আসি হচ্ছে একটা গ্রোসারি শপে এবং এখান থেকে আমাদের প্রয়োজনীয় মুদি মালগুলো কিনে নিয়েছিলাম। আমাদের যা যা প্রয়োজন ছিল সব কিছুই কিনে নিয়েছি। আর আমার আমার যদি প্রত্যেক দিনও বাজারে যাইতে বলতো আমার খুব ভালো লাগতো, তবে এটা কিন্তু ভালো না, মানে এই কাজটা কিন্তু একদমই ভালো না, এটা আমার খুবই বাজে একটা অভ্যেস। আমার বাজার করতে কেনাকাটা করতে ভালো লাগে। তো যাই হোক, এরপরে আমরা এগুলোকে কী মাছ বলে জানি না, ছোট মাছ, তো এগুলো কিনে নিলাম। আর ছোট মাছটা হচ্ছে আমার ননদিনীর জন্য কেনা, ও হচ্ছে ছোটো মাছ খুব পছন্দ করে। এরপরে এই মাছটার নামও জানি না, যাই হোক কেউ আবার বাজে মন্তব্য করিয়েন না যে মাছের নামই জানে না। তো এরপরে এখান থেকে কিছু মাছ কিনে নিয়েছি। তো মাছ কেনাকাটা শেষে চলে এসেছিলাম মুরগির দোকানে এবং এখান থেকে কয়েকটা কক মুরগি কিনে নিয়েছিলাম। আর সবচেয়ে বড় ভুল ছিল হচ্ছে ওই দিন মুরগির ড্রেসিং করে এনেছিলাম না, আর বাসায় এসে অবশ্য আমি করেছিলাম। আর মুরগি কাটতেও আমার অনেক ভালো লাগে। তো এখান থেকে হচ্ছে চারটা মেবি মুরগি নিয়েছিলাম, কক মুরগি। তারপরে আসার পথে দেখি একটা দোকানে শাক বিক্রি করছিল, কলমি শাক। আর কলমি শাক হচ্ছে আমার দেবর অনেক পছন্দ করে, তো ওর জন্য হচ্ছে কলমি শাক কিনে নিয়েছিলাম। এরপরে বাসায় চলে আসি, আর এগুলো এই বাজারগুলোই হচ্ছে আজ আমরা করেছি দুজনে। তো বাজারগুলা করা শেষে আমরা বাসায় এসে দুজনে মিলে মাছ মাংসগুলো মাছ মুরগি কেটে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর হচ্ছে ওদিন আমাদের আরও কিছু বাজার আনা প্রয়োজন ছিল, কিন্তু গরমের কারণে আমরা দাঁড়াতে পারিনি, এজন্য চলে এসেছিলাম। তো পরের দিন গিয়ে আরও কিছু বাজার করেছিলাম, ওগুলোর ভিডিও রেকর্ড করা হয়নি।
তো আসলে এটা শেয়ার করার মতো কিছুই না, তবে হচ্ছে আমার অনেক ভালো লাগে বাজার করতে, কেনাকাটা করতে। তো আমার একটা ভালো লাগার বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। যদিও আমি মনে করি এটা একটা খারাপ একটা অভ্যেস, কারণ মেয়েদের বাজারে যাওয়া আমার নিজের কাছেই শোভা পায় না। তারপরেও ভালো লাগে আর এই জন্যই মাঝে মধ্যে যাই। আর শালীনতার সাথে গেলে কোনো প্রবলেম হবে না আশা করছি। তো thanks for watching this videos. আল্লাহ হাফেজ।